সাবালটা যে কোনে গেল। জানলাম ও নাকি চাকরি বাকরি পেয়েছে, এখনো তো কিছু জানালে না আমারে। আমি তোর একটা মাত্র বাপ, আমারে জানালো না, বিষয়টা তো সাংঘাতিক।
আব্বা, তুমি কি আমার আজকের ভিতরে বিয়ে দিবা কি না এটা কও?
এ লাখ লজ্জা বলতে কোনো কিছু আছে? তোর বড় ভাই এখনো বিয়ে করিনি, ওই ছোট ও বিয়ের কথা এসে কয় কি রে আমার সামনে? এ এসব মুকুটটা কই রে আমার?
সব মুকুটির ভয় দেখায় আমার কিছু হবে না, ধর বাজারে যাবো না পাড়া।
এখনকার ছেলে মেলে বাপ মার একটা কোনো কথা শুনতে চায় না। এইসব ছেলে মেলে ভবিষ্যতে করে কি করে কি খাবে এরা, করবে কি ভবিষ্যতে? এরা এরা কিছু করে খাতে পারবে? বাপ মার উপরে কথাবার্তা বলে।
বড় ভাইটা কইরো, ওরে আগে ছাপাবো, বিয়ে ও না, ওরে আজকে বিয়ে দিয়েই যাবো আমি। ওই সুমন্দি, তুমি এসে ওই মোবাইলটা পাচ্ছাও?
দেই চাও দেই চাও, কি ধরনের কথা, বড় ভাইরে কেউ সুমিন্দি কয়?
সুমন্দি ছাড়া তো তোরে কি কবো? এত বড় হয়ে গেছিস, বিয়ে শাদী করতেছিস না তুই?
এ নিশ্চিত মাল খাই আইছে, দেখে তো মনে আছে মাল খাইছে। তা না হলে কি বড় ভাইয়ের সাথে এই ধরনের বিয়াদবি করে?
ও শালা, তোর সাথে এখনো বিয়া দিবির কিচ্ছু করিনি। তোরে করছে বিয়ে কর, তুই বিয়ে করবি না তুই। তুই এত বড় হয়ে গেছিস না, বিয়ে করতেছিস না তুই। আমি
এই কথাবার্তার কিন্তু হুশ করে ক, আমি কিন্তু তোর বড় ভাই।
তোর সাথে কিন্তু আমার কথাবার্তা ঠিক করে করতে করতেছ না কিন্তু। তুই বিয়ে করবি কবে আগে সেই কথা কদিন তুই আগে। শুধু তোর জন্য আমি আজকে বিয়ে করতে পারতেছি না।
যা কইলাম তাই, আসলে আজকে খাইছে,
ওরে শালা, তুই বিয়ে করবি কবে?
আসলে অরিজিনাল মাল খাইছে, মালে অরিজিনালি কাজ দিছে। তা না হলে কি বড় ভাইয়ের সাথে এই ধরনের বিয়াদবি করে? স্যার স্যার স্যার, আমি কিন্তু তোর বড় ভাই।
তুই বড় ভাইটা কি হয়েছে? আমি মাল আজকে ইচ্ছা করে খাইয়ে আইছি, চল। আর আজকে আমিও খাবো, তোরেও খাবো। ওই দেখ নিয়ে আইছি, দেখছিস মাল আজকে তোরে।
এই যাও দেই যাও, আমি কইলাম না মাল খাইছে, অরিজিনালি মাল খাইছে। বড় ভাইও মানতেস না, বড় ভাইরে দেই যাও শালা করছে। স্যার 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 আমারে স্যার,
কুরবানি কুরবানির সময় কুরবানিও দিতে হবে, আবার ছাগল দুটো কুরবানির সময় বিক্রি।
ওই স্যার আমারে। ও আব্বা,
কি রে, ছোট ভাই হয়ে বড় ভাইয়ের কলার টানতে টানতে নিয়ে আসতেছে। এ কি সমস্যা তোকে?
আব্বা, কুরবানির ইচ্ছা ভালো কথা, তা আমাদের কুরবানি কখন দিবা তুমি?
তুই বড় ভাইয়ের ওই কলার হাত নামাই কথা ক, তোর বড় ভাই এডে।
ওই স্যার আমারে। আব্বা আজকেও নিশ্চিত মাল খাইয়ে আইছে।
ঠিক কথা কইছিস তুই, ও নিশ্চিত মাল খেয়েছে, না হলে তোর কলারে হাত দেবে কেন? ছোট ভাই বড় ভাইয়ের কলারে হাত দিছে। হ্যাঁ, এত সাহস! আমার মুকুটটা আশেপাশে কই রে?
আব্বা তুমি যে করে ওর বিয়ে দাও, ও জ্বালায় মাঠে ঘাটে কোনো জায়গায় যায় আমার শান্তি নেই।
বড় ভাই যেহেতু কয়েছে বিয়ে দিয়ার কথা, দিয়ে দাও আব্বা, দিয়ে দাও আব্বা, আব্বা দিয়ে দাও আব্বা, তোমার পায়ে ধরছি।
আব্বা ও যখন এত বিয়ের কথা করছে তাহলে মুকুটটা নাও, নিয়ে ওর বিয়েটা দিয়েই দাও।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড়িয়ে নি দাঁড়িয়ে নি দাঁড়া দিন।
আমিও বিয়ের কথা কলি, আমারও মুকুট দিয়ে ঠ্যাঙ্গায়। আমিও আজকে বুধা হয়ে গেলাম বড় ভাই হয়ে।